নমস্কার বন্ধুরা, তোমরা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে চলে এসেছি আমাদের Nadia zelar kobi jotindra mohon Bagchiর সেই দুশো বছরের পুরনো বাড়িতে। তো তোমরা দেখছো বন্ধুরা যে বাড়িটি রক্ষণাবেক্ষণের অভাবে আজ নষ্ট হয়ে গেছে। বাড়ির সামনে প্রচুর জঙ্গল, আগাছায় পরিপূর্ণ। দেখো, আমি তোমাদেরকে বাড়িটি দেখাচ্ছি একেবারে গ্রাউন্ড থেকে, কোনো এডিট করা ভিডিও নয়। পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। যারা কবি jotindra mohon Bagchiর বাড়ি এখনও দেখোনি বা এডিট ছাড়া যারা কবি jotindra mohon Bagchiর বাড়ির ভিডিওটি দেখতে চাও যে বর্তমানে কবির বাড়ি কেমন পজিশনে আছে বা কেমন অবস্থায় আছে, তো সেই গ্রাম বাংলার কবি, Nadia zelar karimpurের কবি কবি jotindra mohon Bagchiর এই ভিডিওটি তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। তো দেখতে থাকো, ভারত বাংলাদেশ কাঁপানো এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় এই কবির নাম আমরা পেয়েছি বিভিন্ন সময়ে, বিভিন্ন সাহিত্যিক বিভিন্ন লেখনের মাধ্যমে এই কবির পরিচয় আমরা পেয়েছি। তো এই কবি কোনো ছোট মাপের কবি ছিলেন না, অনেক বড় কবি ছিলেন। অনেকেই আমরা জানি না যে এই কবির বাড়িটি কেমন ছিল বা বাড়িতে কারা ছিল বা বাড়িটি দেখতে কেমন ছিল। তো আজকে এই বাড়ির ভগ্নদশা তোমাদের সামনে আমি তুলে ধরছি, তোমরা দেখো। এই যে সেই বাড়ি, বিনা এডিটে তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা চ্যানেলটিকে একটি লাইক শেয়ার দিও এবং কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটির জন্য এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো এই যে সেই বাড়ি, আরও বাড়িটি খুবই বড়, এলাকাটি খুবই বড়। হয়তো ভিডিওটি একটি সুন্দরভাবে উপস্থাপনা করা হচ্ছে না, তবে ভিডিওটা একটু বড় হতে পারে। দর্শক বন্ধুদের জন্য আমি বলবো যে যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো বা কবি jotindra mohon Bagchiর বাড়ি দেখছো, তোমরা ভিডিওটার সঙ্গে থেকো, কারণ ভিডিওটি একটু বড় হবে। তো ভিডিওটি পুরোটা দেখতে পারলে তোমরা বুঝতে পারবে যে বিনা এডিটের বাড়িটি কেমন, এবং এডিট করা ভিডিওটি তোমরা হয়তো অনেক চ্যানেলে বা অনেক জায়গায় দেখেছো। তো তবুও তোমাদের সামনে বলবো যে এই বিনা এডিটের ভিডিওটি তোমরা একবার দেখো। তো চলো আমি তোমাদেরকে বিভিন্ন ছবি দেখাচ্ছি এবং রানিংভাবে দেখাচ্ছি, হয়তো ভিডিওটা একটু বড় হবে সেই জন্য দুঃখিত। তো চলো দেখতে থাকো। এই যে আমি সেই বাড়ির একটি পাশে চলে এসেছি। পাশে এই যে খেজুর গাছ জন্মেছে, গাছটা দেখতে পাচ্ছ অনেক বড়। এই যে সাইডে সাইডেও বাড়ি ছিল, তো বাড়িগুলো দেখাশোনার অভাবে নষ্ট হয়ে গেছে সেই বাগচি বাড়ি।
এই যে আগেকার দিনে সেই কারুকার্য করা বাড়ি। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা ভিডিওটি এক মনে দেখো, কোনো স্ক্রিপ্ট করবে না বা কেটে কেটে দেখবে না, তাহলে বাড়িটি এখন কেমন অবস্থায় আছে বা কীরকম দশা বাড়িটির তোমরা কেউই বুঝতে পারবে না। তো চলো আমি দেখাচ্ছি এখান থেকে দেখো, এই যে এখানেও কিছু বাগান হয়ে গেছে। আগের ভিডিওতে তোমাদেরকে কবির এই যতীন্দ্রমোহন বাগচির বাড়ির মন্দিরের একটি ভিডিও দেখেছিলাম, যারা দেখোনি তারা আমার এই চ্যানেলে এসে দেখে নিতে পারবে সেই পুরনো মন্দিরটির অবস্থা আজ কেমন। এই যে সেই বাড়ি দেখতে পাচ্ছ, উপরে গাছ জন্মেছে। তো একটা জানালা খোলা আছে, জানালার ভিতর থেকে কিছুটা দেখতে চেষ্টা করব। চলো দেখি এখান থেকে কিছু দেখা যায় কিনা। আগে কিছু মানুষ এখানে থাকতো, তো এখন আর কেউই থাকে না। এই যে বাড়ির ভেতরের অবস্থা দেখো, এই যে বাড়ির ভেতরের অবস্থা দেখছো, পুরো গ্রাউন্ড থেকে দেখাচ্ছি, কোনো এডিট করা ফটো নয়। এই যে ভেতরেও দেখছি আমরা গাছ হয়ে গিয়েছে, দেখো বন্ধুরা ভেতরেও গাছ। ওইদিকে একটা রাস্তা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এইদিকে একটা জানলা দরজা দেখা যাচ্ছে, এই যে একটা দরজা, এখান থেকে হয়তো ভেতরে আসার কোনো রাস্তা ছিল। তো চলো আমরা পাশের থেকে দেখব এই যে বাড়িটি। তো এখানে বিভিন্ন সময় বিভিন্ন সিরিয়ালের শুটিং হয়েছে, তোমরা শুটিংয়ের মধ্যে হয়তো এই বাড়িটিকে লক্ষ্য করেছো অনেক সময় বা দেখতে পাও। এই যে সামনের পরিস্থিতি দেখো, কি পরিস্থিতি অবস্থায় আছে, ভগ্নদশায় আছে সেই বাড়িটি। দেখো চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল। তো চলো ভিডিওটা হয়তো বড় হয়ে যাচ্ছে, তোমাদের হয়তো অনেক অসুবিধা হতে পারে দেখতে। তো এই যে চলো, এই যে বাড়ি। তবে এই পজিশনটা তোমরা অনেক জায়গায় দেখেছো, এই জায়গাটাতে শুটিং হয়। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের, দেখো এই জায়গাটাতে তোমরা অনেক জায়গায় দেখে থাকবে, চিনতে পারছো বন্ধুরা? এই যে এই জায়গাটা, এই জায়গাটাতে অনেক সিরিয়ালের শুটিং হয়েছে, এখনও হয়, মাঝে মধ্যে এখানে শুটিং হয়। এই যে সেই ভাঙা জায়গা। তো চলো এবার আমি বাইরের দিকে যাচ্ছি। এই যে বাইরের গেট, চলো গেটে আছে, বাইরের সামনে একটা কল আছে। দেখো বন্ধুরা, এই যে এই যে সেই ইন্দারাও দেখাচ্ছি তখনকার, এই যে জলের ইন্দারা, এখান থেকে আগে জল খেত। এই যে বাগচি বাড়ির সেই শুটিংয়ের সেই জায়গাটা।
তোমরা যদি এই বাড়িটি দেখতে চাও তো করিমপুরে চলে আসবে, নদিয়া জেলার করিমপুরে। করিমপুরে এসে বলবে যে বাগচি বাড়ি দেখতে যাব, সেখানে অনেক অটো টোটো পাবে, সেখান থেকে তোমরা এসে এই বাড়িটি দেখতে পাবে। তো এই বাড়িতে দুর্গাপুজো হয়, পুজোর সময় সমস্ত গেটই খোলা থাকে এবং পরিষ্কার থাকে। তোমরা চাইলে পুজোর সময়তেও আসতে পারো। এখানে একটি আমরা সাইকেল দেখতে পাচ্ছি, অনেকে এখানে আসে দেখতে। তো চলো, এই যে গেট, চলো গেটের পেছন দিকে একবার যাবো। গেটটা আমি খুলছি, এই যে খুললাম গেট। তো সাইডে অনেক বাড়ি। এটা হচ্ছে মেন রাস্তা বাগচি বাড়িতে আসার। তো এখান থেকে তোমরা আসবে, এসে এই যে গেট, এই গেট দিয়ে ঢুকবে। ঢোকার পরে এই যে এই জায়গাটাতেই বিভিন্ন সময় বিভিন্ন শুটিংয়ের জায়গা, বিভিন্ন সময় বিভিন্ন শুটিং হয়েছে, আমরা দেখেছি। তো তারপরেই এই যে সামনে সাইকেলটা দেখলে, এই যে সাইকেলটা, তারপরে এখান দিয়ে ঢুকতে হবে। এটা হচ্ছে মেন গেট। তো আরেকটি গেট আছে, চলো আমরা দেখতে থাকি। তোমরা থাকো, তোমাদেরকে বাড়িটি দেখাচ্ছি এবং বাড়িটির সাথে সাথে তোমাদেরকে গেটটিও দেখাবো। বিভিন্ন সময় তোমরা এই ছবিটি দেখেছো। এই যে এটা হচ্ছে বাড়ির সদর, এটা হচ্ছে সদর, অনেক বাড়ি আছে সাইডে। এই যে বাড়ির মেন গেট, ডিজাইন কারুকার্য করা দেখতে পাচ্ছ। বাড়ির দরজাটা এখন বন্ধ আছে, ভেতরে ঢোকা যাবে না। এই যে মূল গেট দেখছো। তো চলো আমি সামনে থেকে দেখাচ্ছি, তোমরা যারা দেখছো সামনেটা একটু দেখতে পাবে। এই গেটটা পুজোর সময়তেই, পুজোর সময় খোলা থাকে, দুর্গা পুজোর সময়। এই যে সেই প্রাচীন দুশো বছর আগেকার পুরনো বাড়ি দেখো। এই যে সেই মেন গেট বা ফটক আমরা যা বলবো বা গেট যাই বলি। এই যে উপরে খাঁচা বা ব্যালকনি বলতে পারো আগেকার। এই যে গেট, এই যে সব ভেঙে গেছে দেখতে পাচ্ছ। আর এই যে থামগুলোকে, থামগুলো দেখতে পাচ্ছ, থাম বন্ধুরা, এই থামগুলো দেখে তোমরা বুঝতে পারছো যে এটা কত প্রাচীন। তো এটা যে দুশো বছর আগেকার বাড়ি সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। এই যে থামের এই যে কারুকার্য করা থাম, তার থেকে চুন সুরকি বা প্লাস্টার খসে পড়ছে। তো চলো সামনের থেকে দেখাবে যে সিঁড়ি, সিঁড়িতে আমি উঠলাম। তো বাড়িতে বন্ধ, দেখা যাচ্ছে না, তবে এখান থেকে দেখাচ্ছি। জানলা একটি খোলা আছে। এই যে ভেতরের অবস্থাটা, ভেতরেও এরকম।
এই যে ভাঙা অবস্থা তোমাদের গ্রাউন্ড থেকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো এই যে ভেতরে, এই যে এখানে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই যে ভাঙা সামনে দেখা যাচ্ছে যে থামটা, এই পাশেই মন্দির, এখানে দুর্গাপুজো হয়। তো তোমরা দেখতে থাকলে এই যে, তো চলো এবার দেখাবো তোমাদের পাশের অবস্থাটা। সেখানে সেখানে ভেঙে পড়েছে, সেদিকেও একটা দেওয়াল ভেঙে গিয়েছে। এর সামনেটা আগে পুকুর ছিল, এখানে বাগচি বাড়ির যারা ছিল তখন তারা স্নান করতো। এই যে ইটের পালা, সামনে দেখছো ছাগল শুয়ে আছে। বাগচি বাড়ির সামনে যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যময় বাড়ির সামনে এখন ছাগলও থাকছে। এই যে দেখো বন্ধুরা, এই দিকটা দেখাচ্ছি, এদিকটা ভেঙে পড়ছে, দেখছো? তোমাদেরকে একটু ওপর থেকে দেখাচ্ছি, চলো। এই যে এই যে দেখো দেখো ভাঙা অবস্থায়।
একদম দাঁড়িয়ে আছে তো ভেঙে পড়ছে না ওই পূজা।
এই যে চলো প্রাচীন বাড়িটি, এবার আমি পাশের দিকে আসছি, তোমরা পাশের দিকটা দেখতে পাবে যে কি অবস্থা। এই যে বাড়ি, আগেকার সেই বাড়ি দেখো, এখনকার বাড়ি হলে হয়তো এতদিন থাকতো না। প্রাচীন বাড়ি, সেই অনেক রাজা রাজারাও এখানে এসেছেন, আমরা বিভিন্ন ইতিহাসে পড়েছি। এটা হচ্ছে বাগচি বাড়ির একটি পাশ, অর্থাৎ ডান সাইড। তো সামনের দিকে যাচ্ছি আমরা, চলো দেখি সামনের দিকে কে আছে। তোমাদেরকে পুরো বাড়িটি আমি ঘুরিয়ে দেখাচ্ছি, ভেতরে ঢুকতে পারলাম না, তবে ভিডিওটা একটু বড় হচ্ছে। এই ভিডিওটা তোমাদের প্রথমে আমি দেখাচ্ছি যে এইভাবে ভিডিওটা হয়তো কোনো চ্যানেলে তোমরা পাওনি। দেখো বাড়ির অবস্থা, লতা পাতায় জড়িয়েছে, এই যে ভাঙা অবস্থা, অনেকটা এলাকা তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওটা বারো তেরো মিনিট হয়ে যাচ্ছে। এটা সেই পেছনের দেওয়াল, দেখো সেই পেছনের দেওয়াল পুরোটাই এরকম অবস্থায় আছে। এই যে দেখছো কাক ডাকছে, এই যে বড় বড় গাছ দেখো, বাড়ির ওপরে বড় একটা প্রকাণ্ড বট গাছ, তোমরা দেখতে পাচ্ছ বড় বড় শিকড় নেমেছে বাড়িতে। এই যে বাড়িটি দেখো, বড় বট গাছ বাড়ির উপরে হয়েছে।
দেখো এই যে বাড়ির উপরে আগাছায় পরিপূর্ণ। এই বাড়ির দেওয়ালে এখন পাশে যারা আছে তারা ঘুঁটে দেয়, ঘুঁটো দেয়, সেই ঘুঁটো দেখতে পাচ্ছ।
কি আছে ভিতরে? কি আছে ভিতরে?
চামচিকি আর বাদুড়ের বাসা দেখতে পাচ্ছ তোমরা, চামচিকের শব্দ শুনতে পাচ্ছ, উপরে কাক ডাকছে দেখছো। এই যে পুরো এলাকা, অনেক বড় এলাকা দেখো। তো দেখো দেখছো আমার সঙ্গে আমার দুটো ভাই আছে, ওরাও দেখছে। তোদের বাড়ি কোথায় বল?
আমাদের বাড়ি হচ্ছে হরিপুর মনসাতলা।
হরিপুর মনসাতলা। তোর বাড়ি?
হরিপুর মনসাতলা।
তো এখানে ঘুরতে আসলি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখো এরাও এসছে, আমি যেরকম ভিডিও করতে এসেছি তো এরাও আমার সঙ্গে দেখছে। তো বন্ধুরা দেখো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। তো আমি আমার এই চ্যানেলে পুরো বাড়িটাই ঘুরে দেখালাম তোমাদের। তো এইভাবে তোমাদেরকে হয়তো কেউ বাড়িটা দেখায়নি, হয়তো সামনে থেকে অনেক চ্যানেলেই তোমাদের এই বাড়িটা দেখিয়েছে, কবি যতীন্দ্রমোহন বাগচির সেই পুরনো বাড়ি দুশো বছর আগেকার। তো যারা আমার এই ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার এই ভিডিওটি নতুন এসেছো তারা ভিডিওটিকে স্কিপ করো না, স্কিপ না করেই দেখো। তো চলো তোমাদেরকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে এই ভিডিওটাই তোমরা একটি লাইক, শেয়ার, কমেন্ট করো এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিও।
ওইদিকে একটু যাও না।
তো বন্ধুরা ভালো থেকো, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। জয় হিন্দ।